আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ইচ্ছা থেকে স্বপ্ন পূরণ। এয়ার ড্রাই Super Clay দিয়ে আজ আমি এত সুন্দর একটি ফুল গাছ বানিয়েছি। তো আমার চ্যানেলের এত সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সুন্দর ফুল গাছটি বানানোর জন্য আমি প্রথমে একটি ঔষধের কাপ নিয়ে নিয়েছি এবং একটি তার নিয়েছি। অল্প কিছু কালার ক্লে নিয়ে তার মাঝে চকলেট কালারটা আমি প্রথমত ব্যবহার করছি। এই গাছটি বানাতে গিয়ে আজ আমি একটু বেশি পাকনামি করতে গিয়েছিলাম, যার জন্য আমার এই ছোট্ট গাছটি বানাতে ডাবল পরিশ্রম হয়েছে। সবসময় যে কোনো কাজে আমি একটু পাকনামি করতে যাই, যার শেষে একটা না একটা ঝামেলা করেই ফেলি। তো আজ কি করেছি তা ভিডিওতে দেখতেই পারবেন। এক টুকরো কাগজ নিয়ে কাপের ভিতর দিয়ে দিলাম এবং তার মাঝে ক্লে দিয়ে ভরাট করে দিলাম। গ্রিন কালার ক্লে দিয়ে গাছের বডি বানিয়ে নিয়েছি। অরেঞ্জ কালার ক্লে নিয়ে ভালো করে মিশিয়ে 5টা টুকরো করে ফুল বানিয়ে নিচ্ছি এবং ব্ল্যাক কালার ক্লে দিয়ে ফুলের মাঝখানটায় ভরাট করে দিয়েছি। গ্রিন কালার ক্লে দিয়ে কয়েকটা পাতা বানিয়ে নিয়েছি। এবার বলছি আমি কি পাকনামি করেছিলাম। ক্লে যেন কম খরচ হয় তার জন্য আমি কাপের মাঝে কাগজ ব্যবহার করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, বরং আমার পরিশ্রম ডাবল হয়েছে। আমি যখন গাছের সাথে ফুলটা সেট করছিলাম আর তখন সেটা বারবার পড়ে যেতে চাইছিল। তারপর বুঝলাম আমার মোটা মাথার চিকন বুদ্ধি খাটিয়ে কোনো লাভ হয়নি, এখানে কাগজের জায়গায় ক্লেই ইউজ করতে হবে। তারপর ক্লে দিয়ে গাছটি সেট করে ফুলটাও জায়গা মতো বসিয়ে দিলাম। গাছের এপাশ ওপাশ পাতা দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।